আসসালামু আলাইকুম, আমি Nafiza Shila, সবাইকে welcome করছি আমার নতুন একটা ভিডিও দেখার জন্য। আমার আজকের আয়োজন অনেক বেশি টেস্টি একটা ইউনিক রেসিপি। আজকের রেসিপিটা দেখতে ভীষণ সুন্দর, আবার খেতে অনেক বেশি টেস্টি। বানানো একদম সহজ, ঘরে থাকা উপকরণ দিয়ে তৈরি করা যাবে। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে পুরোটা সময় আমার সাথে থাকার অনুরোধ রইল। আজকে নাস্তাটা বানানোর জন্য শুরুতেই একটা মিক্সিং বোল নিয়ে নিলাম। দিয়ে দিলাম আমি এক কাপ পরিমাণ চাল। আমি আজকে পোলাওয়ের চাল নিয়েছি, তবে চাইলে আপনারা এখানে ভাতের যে নর্মাল যে চাল, যে চালটা আমরা সবসময় ভাত রান্না করি সেটা দিয়েও হবে। পর্যাপ্ত পানি দিয়ে আমি এটাকে চার পাঁচবার ধুয়ে তারপর ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম চার পাঁচ ঘন্টার জন্য। এই চালটাকে একটু ভিজিয়ে রাখতে হবে, কারণ চালটা নরম হওয়া পর্যন্ত। আমার চালটা একদম নরম হয়ে গেছে। এবার আমি এটাকে একদিকে রেখে দিয়ে তারপর চলে আসছি। আমি এখানে দিয়ে দিলাম দুইটা পেঁয়াজ, দুইটা কাঁচামরিচ কেটে। পেঁয়াজ আর কাঁচামরিচটাকে একটু নরম করে ভেজে নেব। যখন ভাজা হয়ে গেছে তখন দিয়ে দিলাম আমি এখানে একটা আলুকে একটু কেটে রেখে দিয়েছি। আমি ভিতরে যে একটা পুর দিব সেটা বানানোর জন্যই এটা করছি, তবে চাইলে আপনারা এখানে পুর ছাড়াও এই নাস্তাটা বানাতে পারবেন। তবে এখানে একটু পুর দিলে, মানে সবজি বা চিকেন দিলে সেটা খেতে বেশি ভালো লাগে। অর্ধেকটা গাজর আমি কেটে দিয়ে দিয়েছি। খুব সুন্দর করে এটাকে ভেজে নেব। গাজর আর আলুটাকে আলুটা যখন একটু নরম হয়ে যাবে তখন আমরা এখানে কিছু মশলা অ্যাড করব। সামান্য একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এখানে হলুদের গুঁড়োটা না দিলেও হবে। দিয়ে দিলাম সামান্য একটু ধনিয়ার গুঁড়ো, একটু জিরার গুঁড়ো আর একটু গরম মশলার গুঁড়ো একসঙ্গে দিয়ে দিয়েছি। খুব সুন্দর করে এগুলোকে মিশিয়ে নেব। এখানে কিন্তু একটু শুকনো শুকনো হয়ে গেছে, আর এটা থেকে একটু পানিও বের হয়েছে। সামান্য একটু পানি আমি দিয়ে দিব যাতে এই আলু আর গাজরটা একটু সেদ্ধ হয়ে যায়, আবার মশলাটাও একটু কষানো হয়ে যায়। সবগুলো একসঙ্গে একটু পানি দিয়ে আমি রেখে দেব। পানি দিয়ে এটাকে একটু ঢাকা দিয়ে দুই মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। ঠিক এরকম হয়েছে। পানিটা এখনও পুরোপুরি শুকায়নি, আর পুরোপুরি যখন শুকাবে না ঠিক এরকম হবে তখন আমরা দিয়ে দেবো এখানে চিকেন। চিকেনটাকে আমি আলাদা করে সেদ্ধ করে একটু আদা রসুনের পেস্ট আর গোলমরিচের গুঁড়ো দিয়ে সেদ্ধ করে নিয়েছি। তারপরে আমি চিকেনটাকে এভাবে ঝুরি করে নিয়েছি। এবার সবগুলো একসঙ্গে মিশিয়ে নেব। খুব সুন্দরভাবে মেশাতে হবে। আর এখানে আলাদা করে পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই। খুব সুন্দর করে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেছে। আর আপনারা চাইলে এখানে ধনিয়া পাতা, তারপর আরও নরম যে সবজিগুলো থাকে সেগুলোও দিয়ে দিতে পারেন, তাতেও হবে।
এটা কিন্তু একদমই হয়ে গেছে, এখানে আর কোনো কিছু দেওয়ার প্রয়োজন নেই। চাইলে উঠানোর আগে আগে একটু চাট মশলা দিয়ে দিতে পারেন। আমার হাতের কাছে ছিল না তাই আমি আর দেইনি। সব শেষে আমরা এখানে কিছুটা পরিমাণ দিয়ে দিব সস দিয়ে দেব, মানে টমেটো কেচাপ দিয়ে দেব এখানে। এটাতে দেওয়ার অবশ্যই চেষ্টা করবেন, তাহলে এটা এই যে পুরটা সেটা খেতে ভীষণ ভালো লাগবে। খুব সুন্দর করে এটাকেও মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে আমরা চুলাটা বন্ধ করে দেব। এখন আর চুলার উপরে রাখার কোনো প্রয়োজন নেই, একটু ঠান্ডা হতে এটাকে রেখে দেবো একটা সাইডে। ঠান্ডা হতে রেখে দিয়ে আমরা চলে আসছি সেই যে চাল ভিজিয়ে রেখে দিয়েছি দিয়েছিলাম সেটাকে আমরা এবার ব্লেন্ড করে নেব। একটা ব্লেন্ডারের জারে করে নিয়ে নিয়েছি। এবার দিয়ে দিব এখানে দুই টেবিল চামচ পরিমাণ পানি। অতিরিক্ত পানি দেওয়া যাবে না, খুব সুন্দর করে একদম মিহি পেস্ট করে নিয়ে আসতে হবে। এরকম একটা ব্যাটার হয়েছে, আমি ব্যাটারটাকে একটা বোলের ভিতর ঢেলে নিলাম। আর আগের থেকে যে পুরটা আমরা রেডি করে রেখে দিয়েছিলাম সেই পুরটাকেও আমরা দিয়ে দিলাম। এটাও ঠান্ডা হয়ে গেছে। এবার সবগুলোকে একসঙ্গে আমরা মিশিয়ে নেব। খুব সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে, এখানে আর কোনো কিছু দেওয়ার প্রয়োজন নেই। এবার লবণ দিয়ে দিলাম। আমি যে আমরা ব্যাটারটার জন্য যতটুকু লাগে ততটুকু লবণ আমি দিয়ে দিয়েছি। লবণটা দিয়ে আমরা মিশিয়ে নেব। আর যদি চান এখানে কালারটা আরেকটু আসার জন্য তাহলে একটু হলুদের গুঁড়ো দিয়ে দিতে পারেন। আমি এখানে একটু চাট মশলা দিয়ে দিয়েছি, এটা পুরোপুরি অপশনাল। আর একটু দিয়ে দিয়েছি এখানে আমি চিলি ফ্লেক্স, আর হাফ চামচেরও কম দিয়ে দিয়েছি এখানে সোডা, মানে বেকিং সোডা। এবার এরকম একটা আমি স্যান্ডউইচ মেকার নিয়ে নিয়েছি। এই স্যান্ডউইচ মেকারগুলো আপনারা চাইলে অনলাইন থেকে নিয়ে নিতে পারবেন। খুব সুন্দর করে এটাকে তেল ব্রাশ করে দিব। আমি এটা ইন্ডিয়া থেকে নিয়ে আসছি। এবার চুলার উপরে দিয়ে দিয়েছি। চুলাটা এখনও আমি জ্বালাইনি, চুলার উপরে দিয়ে উপরে দিয়ে সরাসরি দিতে হবে এটাকে। তারপর এখান থেকে আমি এক চামচ আর আরও অর্ধেকটা চামচ বা আপনাদের যতটুকু প্রয়োজন হয়, আমার চামচটা একটু বড় ছিল তাই দেড় চামচই হয়ে গেছে, মানে এক চামচ আর হাফ চামচ পরিমাণ। আপনাদের দুই চামচও লেগে যেতে পারে। অতিরিক্ত দিবেন না, তাহলে কিন্তু এটা পড়ে যাবে যখন একটু ফুলে যাবে আটকে। তারপর আমরা অপেক্ষা করব, চুলাটা একদম লো আঁচে রেখে তারপর অপেক্ষা করব এখানে তিন থেকে চার মিনিটের জন্য। প্রথমটা হতে একটু সময় লাগবে, কারণ এটা পুরোপুরি গরম হতেও সময় লাগবে। একটা সাইড যখন হয়ে যাবে তখন আমরা এটাকে উল্টে দেব। উল্টে তারপর আবার অপেক্ষা করব এখানে দুই থেকে আড়াই মিনিটের জন্য।
এবার আমরা চেক করে দেখব যে এটা হয়েছে কিনা খুলে। তারপরে দেখেন খুব সুন্দর একটা কালার আসছে, আবার খুব সুন্দরভাবে হয়ে গেছে। অপর সাইডটাও আমরা একইভাবে চেক করে দেখব। এই নাস্তাটা হতে খুব একটা সময় লাগে না, হেলদি একটা নাস্তা, অনেক বেশি টেস্টি একটা নাস্তা। অপর সাইডটাও আমরা দেখব যে ব্যাস অপর সাইডটাও খুব সুন্দর কালার আসছে, আবার খুব সুন্দরভাবেই হয়ে গেছে। এবার আমরা এটাকে উঠিয়ে রেখে আরও একটা তৈরি করে নেব একইভাবে, আর আপনাদেরকে দেখিয়ে দেব। একইভাবে আমি দিয়ে দিয়েছি, আবার অপেক্ষা করব আমরা। যারা নিয়মিত আমার ভিডিওগুলো ফেসবুক পেজ থেকে দেখেন তারা চাইলে পেজটাকে ফলো করে রাখতে পারেন। দেখেন এখানে দেখতে কত সুন্দর হয়েছে নাস্তাটা। এবার যে নাস্তাটা আমরা দ্বিতীয়বার রেখে দিয়েছিলাম সেটাকেও আমরা চেক করে দেখব। দেখেন কত সুন্দর হয়েছে। অপর সাইডটাও আমরা একইভাবে দেখে তারপর উঠিয়ে নেব। চুলার আঁচ কোনো অবস্থাতেই এটাতে অতিরিক্ত জ্বালিয়ে তারপর বানানো যাবে না, তাহলে কিন্তু আমাদের নাস্তাটা নষ্ট হয়ে যাবে আর হবে না। ব্যাস হয়ে গেছে। এবার উঠিয়ে সবগুলোকে আমি একইভাবে ভেজে নেব আর উঠিয়ে পরিবেশন করে নিলাম। দেখেন এখানে আপনারা বিভিন্ন রকম সস দিয়ে পরিবেশন করতে পারেন। এখানে চাইলে আপনারা গ্রিন সস দিয়েও করতে পারবেন। ভীষণ টেস্টি, ভীষণ হেলদি একটা নাস্তা, একদম ঝটপট তৈরি করা যায় ঘরে থাকা উপকরণ দিয়ে। আশা করি আপনাদের আজকের এই ইউনিক রেসিপিটি ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক দিয়ে সাথে থাকবেন, বেশি ভালো লাগলে শেয়ার করতে পারেন আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। আজকে আর বাড়াবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। নতুন একটা ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আল্লাহ হাফেজ।